ছিনতাই এর অভিযোগে চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। ধৃতরা উত্তরাখণ্ড এবং হরিয়ানার বাসিন্দা। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের বাসিন্দা কৃষ্ণা বাউরি তিনি তার স্বামী সন্তানদের নিয়ে সোমবার উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে আসেন। পুজো দিয়ে ফেরার পথে দামাগড়িয়া বেল ব্রিজের কাছে এই চারজন সাধু বেশে আশীর্বাদের নাম করে তার স্ত্রীর গলার পরে থাকা গলার মঙ্গলসূত্র ছিনতাই করে চার চাকা গাড়িতে করে কলকাতার অভিমুখে পালিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ি পুলিশের তৎপরতায় পুলিশ তদন্ত করে জানতে পারে ওই চার চাকার নম্বর গাড়িটি ঝাড়খণ্ডের দিকে আসছে এবং এই খবর পেয়ে চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত মেলাকোলা সংলগ্ন রাস্তায় নাকা তল্লাশি শুরু করে গাড়ি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মঙ্গলবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নেওয়া হবে বলে জানায় অভিযুক্তদের।
দাঁড় করান।
হ্যাঁ, দুটো এখানে, দুটো।
Green Asansol, clean Asansol.
একই লাইনে দাঁড় করান।
হ্যাঁ, দুটো এখানে, দুটো। এইদিকে কে বসবে? পিছনটা কে বসবে?
হয়েছে, চলো। ওদিকে আছে।